সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর দিন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ 2023-এর তৃতীয় ধাপের অর্থাৎ ঢাকা ও চট্টগ্রাম বিভাগের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। এতদ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর দিন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ 2023-এর তৃতীয় গ্রুপের ঢাকা ও চট্টগ্রাম বিভাগ গত 14 জুন 2023 তারিখের এত স্মারকে জারিকৃত বিজ্ঞাপনের আলোকে 29 মার্চ 2024 তারিখে 21 জেলায় ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, টাঙ্গাইল, চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া গৃহীত লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মোট 23,057 জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়েছে। এরপরে এ ফলাফলের ভিত্তিতে নির্বাচিত প্রার্থীগণ কেবল মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এ ফলাফল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ 2023-এর কোনো শূন্য পদে নিয়োগের জন্য কোনো নিশ্চয়তা প্রদান করে না। নিচেরগুলো পড়ার মৌখিক পরীক্ষার স্থান ও তারিখ পরবর্তী সময় যথাসময় জানানো হবে। মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর ক্রমানুসারে ফলাফল এত দ্বারা নিচে প্রদত্ত হলো। আর হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এখানে আমি আপনাদেরকে জানাবো যে কোন জেলায় কতজন প্রার্থী টিকানো হয়েছে। কক্সবাজার জেলায় মোট টিকেছেন 699 জন, কিশোরগঞ্জ জেলায় 906 জন, কুমিল্লাতে 2243 জন, গাজীপুরে টিকাইছে 1055 জন, গোপালগঞ্জে 1520 জন, চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম জেলায় টিকানো হয়েছে 2918 জন, চাঁদপুরে টিকানো হয়েছে 1135 জন, টাঙ্গাইলে 2085 জন, ঢাকাতে 923 জন, নরসিংদীতে 993 জন, নারায়ণগঞ্জে 583 জন, নোয়াখালীতে টিকানো হয়েছে 1066 জন, ফরিদপুরে 1053, ফেনীতে 450 জন, ব্রাহ্মণবাড়িয়াতে 1262 জন, মাদারীপুরে টিকানো হয়েছে 762 জন এবং মানিকগঞ্জে 801 জনকে টেকানো হয়েছে। এছাড়া আরও বাকি যে জেলা সেটা হচ্ছে মুন্সিগঞ্জে টেকানো হয়েছে 534 জন, রাজবাড়িতে টেকানো হয়েছে 394 জন, লক্ষ্মীপুরে 889 জন, শরীয়তপুরে 786 জন, মোট 2357 জনকে প্রাথমিকের তৃতীয় ধাপের মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়েছে। এরপরে কক্সবাজারে সর্বমোট 999 জন টিকানো হয়েছে, তাদের রোল নম্বরগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখানে আমার এই ভিডিওটি পজ করে এই রোল নম্বরগুলো মিলিয়ে নিতে পারবেন, সেই সুযোগটুকু এখানে থাকবে। আপনারা, আমি আস্তে আস্তে করে উপরে নিচে যাচ্ছি। আপনারা চাইলে আপনি যে জেলার হন না কেন সেখান থেকে, আমি এখন বর্তমানে দেখাচ্ছি হচ্ছে কক্সবাজার, পরবর্তীতে পর্যায়ক্রমে বাকি জেলাগুলো আমি এখানে শো করব। তো আপনারা যে জেলারই হন ভিডিও পজ করে আপনারা দেখে নিতে পারবেন। কক্সবাজারে 699 জন, সেগুলোই এখনও দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখানে পজ করে দেখে নিতে পারবেন। তো যারা এই পরীক্ষায় টিকলেন তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা এরপরে যা সবাইকে এখানে যাদেরকে টিকানো হয়েছে তারা সবাই হচ্ছেন মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন আসলে। তো যারা পরীক্ষায় টিকলেন সবাইকে অভিনন্দন। এখন দেখাচ্ছি হচ্ছে কিশোরগঞ্জের সর্বমোট 906 জনের যে তালিকা, সেটি এখানে রোল নম্বর ক্রমানুসারে দেওয়া হয়েছে। আপনারা চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। তো এরপরে যে বিষয়টি বলার সেটি হচ্ছে যে আপনারা এখনও দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জের 609 জনের তালিকা ক্রমানুসারে এই রোলগুলো সাজানো হয়েছে। আপনারা চাইলে এখানে দেখে নিতে পারবেন। মোট 117টি পেজ রয়েছে। সবগুলো হয়তো দেখাতে পারবো কিনা আমার জানা নেই, তবে আপনারা চাইলে বিভিন্ন ওয়েবসাইটে এগুলো কিন্তু প্রকাশ করা হয়েছে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন। অথবা আমার এই ভিডিওটি সবটি আমি টেনে টেনে দেখাবো, আপনারা চাইলে এখান থেকেও দেখে নিতে পারবেন। তো এরপরে আপনাদের মৌখিক পরীক্ষার তারিখগুলো জানিয়ে দেওয়া হবে, নিজস্ব ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। তারপরে বাংলাদেশে ফেসবুকের অনেক গ্রুপ রয়েছে, সেখানেও জানানো হবে। এছাড়া যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনারা জানেন যে বিভিন্ন কোচিং, ইউটিউবে বিভিন্ন কোচিং সেন্টার রয়েছে বা কোচিং করানোর অ্যাপ রয়েছে, সেই অ্যাপে ওখানেও কিন্তু এই রোলগুলো তুলে ধরা হয়। এরপর হচ্ছে ফেসবুকে আপনারা দেখতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন কুমিল্লার সর্বমোট 2243 জনকে টিকানো হয়েছে। এখানে অনেকগুলো আসলে অনেক প্রার্থীকে টিকানো হয়েছে। হয়তো এখানে অনেক বেশি পরীক্ষার্থী ছিল, যে কারণে অনেক কিন্তু টিকানো হয়েছে। আমি কিন্তু টেনে যাচ্ছি, আপনারা চাইলে এখান থেকে আপনি যে জেলার বা হ্যাঁ আপনি যে জেলার সেখান থেকে আপনি এই ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন। তো এরপরে কিন্তু মৌখিক পরীক্ষার তারিখ নির্ধারণ করা হবে। মৌখিক পরীক্ষায় যে বিষয়গুলো আপনাকে মনে রাখতে হবে সেটি হচ্ছে যে মৌখিক পরীক্ষায় কিন্তু আপনার একাডেমিক যে সার্টিফিকেট রয়েছে সেগুলোর অরিজিনাল কপি কিন্তু দেখাতে বলবে তারা, এবং সেগুলো তো অবশ্যই আপনারা দেখাতে পারবেন। এবং এই যে সোনার হরিণ বা একটি সরকারি চাকরি কিন্তু আদতে আপনার জীবনকে পাল্টে দিতে পারবে, আপনার পরিবারকে স্বাচ্ছন্দ্যে চলতে পারবে, আপনি নিজে স্বাচ্ছন্দ্যে চলতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বর্তমান সময়ে সরকারি চাকরির ব্যাপক চাহিদা থাকায় এবং বিয়ের ক্ষেত্রেও আপনি কিন্তু ব্যাপকভাবে সম্মানিত হবেন বা আপনাকে অনেক আপনার মনের মতো করে সুন্দরী একজন মেয়েকে আপনি এখন দেখতে পাচ্ছেন যে গাজীপুরে সর্বমোট 1055 জনকে টেকানো হয়েছে, সেই তালিকা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এই ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন। তো যেমনটি আমি বলছিলাম যে একজন সুন্দরী মেয়েকে কিন্তু আপনি বিয়ে করতে পারবেন। তো যারা টিকলেন তাদের তো আসলে সোনায় সোহাগা বা আপনার লাক ভালো, আল্লাহ চাহে তো আপনার কপালে যদি সরকারি চাকরিটি এটি ভালোভাবে ইন্টারভিউ দিতে পারেন, আপনার যদি পোশাক আশাক সুন্দর থাকে, তারা সেখানে যদি স্মার্টলি সবগুলো প্রশ্নের জবাব দিতে পারেন, তাহলে কিন্তু চাকরিটি আপনার হতেও পারে। তো এখন দেখতে পাচ্ছেন গোপালগঞ্জের 1520 জনের তালিকা। আপনারা চাইলে এই ভিডিওটি পজ করে কিন্তু দেখে নিতে পারবেন। তো গোপালগঞ্জের 1520 জনের তালিকায় এখন আমরা রয়েছি। তো আপনারা চাইলে কিন্তু ভিডিও পজ করে দেখে নিতে পারবেন। সেটি আমি কিন্তু বারবারই আপনাদেরকে বলছি। আসলে এই সরকারি চাকরির তো আসলে অনেক ইয়ে থাকে আর কি, অনেক প্রতিযোগিতামূলক বিষয় সময়ের ভিতর দিয়ে যেতে হয়। আসলে যারা ভালো পড়াশোনা করেছেন তাদের জন্যই আসলে এই চাকরিটি। এখানে আসলে খুব বেশি বর্তমান সময়ে দুর্নীতি হওয়ার সুযোগ কিন্তু আসলে নেই। তো এখন দেখতে পাচ্ছি আমরা চট্টগ্রামের সর্বমোট 2918 জন। তৃতীয় ধাপে মনে হয় এটি আসলে সর্বোচ্চ। তো আপনারা আসলে চাইলে এটি ভালো করে পজ করে দেখে নিতে পারেন, অথবা ফেসবুকের বিভিন্ন গ্রুপ আছে, সেই গ্রুপগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়। আবার বিশেষ করে যে বিদ্যাবাড়ি অ্যাপ রয়েছে, বিদ্যাবাড়ি ফেসবুক পেজ রয়েছে, এখানে কিন্তু আপনারা প্রাইমারির উপরে পড়াশোনা করানো হয় এবং এনটিআরসির বিভিন্ন সরকারি চাকরির যতগুলো পদ রয়েছে সবার জন্যই কিন্তু এখানে 11 থেকে 20তম গ্রেডের সকল চাকরি আপনারা এখানে পড়াশোনা করতে পারবেন। এই বিষয়ে রিলেটেড থেকে পড়াশোনা করানো হয়। তো আপনারা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারবেন, অথবা বিভিন্ন চাকরির যে অ্যাপ রয়েছে, তারপর হচ্ছে ওয়েবসাইট রয়েছে, বাংলাদেশে অনেকগুলো ওয়েবসাইট রয়েছে, অ্যাপস রয়েছে, আপনারা সেখান থেকেও চাইলে দেখে নিতে পারবেন। তো আমরা এখনও রয়েছি চট্টগ্রাম বিভাগে, চট্টগ্রাম জেলায়, অর্থাৎ সেখানে 2918 জনকে টেকানো হয়েছে। এই 2918 জনের অনেক বড় লিস্ট, এটাই আমরা এখনও দেখতে পাচ্ছি। তো এখন দেখতে পাচ্ছি চাঁদপুরের 1135 জনের তৃতীয় ধাপের মোট 21 জেলায় যে 21 জেলার পরীক্ষা হয়েছে, লিখিত পরীক্ষা, সেখানে যাদেরকে টিকানো হয়েছে সেই লিস্টগুলোই আমি আপনাদের সামনে আসলে এখন তুলে ধরছি। তো এখানে টাঙ্গাইলে রয়েছে 2085 জন। তো সবার আসলেই যে সবাই এখান থেকে যে চাকরি পাবেন বিষয়টি এমন নয়, তাই সেজন্য যে মন খারাপ করবেন সেটিও আসলে কিন্তু কামনা নয়। কারণ হচ্ছে যে সবাই এখানে চাকরি পাবেন না, যার কপালে আসলে লিখে রাখছে আল্লাহ, তিনি এই ভাগ্যবান হবেন। যিনি ভাগ্যবান হবেন তিনি অনেক বেশি হয়তো পরিশ্রম করেছেন, তার কপালে বা তার ভাগ্যে এই চাকরিটি ছিল, যে কারণে তার জীবন কিন্তু আদতে বিরাট একটি পরিবর্তন লক্ষ্য করা যাবে। ঢাকায় জেলায় সর্বমোট 923 জনকে টিকানো হয়েছে, সেই লিস্টটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। ঢাকা জেলায় 923 জনের তালিকায় আমরা রয়েছি এখন পর্যন্ত।
তো এরপরে পর্যায়ক্রমে সবগুলো জেলায় আমি আপনাদের এখানে তুলে ধরছি। এরপরে নরসিংদী সর্বমোট ৯৯৩ জন। তো আপনারা যারা আগে এখানে দেখতেছিলেন যে লিস্ট অনুযায়ী এখানে কিন্তু সবার লিস্টটা এখানে তুলে ধরা হয়েছে। নরসিংদী ৯৯৩ জন, সেটি আমরা দেখতে পাচ্ছি এখনও। তো এরপরে নারায়ণগঞ্জের রয়েছে সর্বমোট ৫৮৩ জন। এখানে নারায়ণগঞ্জে ৫৮৩ জনকে টেকানো হয়েছে নারায়ণগঞ্জে। তো যারা টিকলেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি, সবার জন্য শুভকামনা থাকবে। তবে যিনি ভালো, এরপর রয়েছে ফেনীতেও রয়েছে ৪৫০ জন, ৪৫০ জনকে ফেনীতে টেকানো হয়েছে। এরপরে ব্রাহ্মণীতে রয়েছে ১২৬২ জন, মাদারীপুরে রয়েছে ৭৬২ জন। এরপর রয়েছে মাদারীপুরে ৭৬২ জন। এর মাদারীপুরে ৭৬২ জনকে আমরা দেখতে পাচ্ছি। মানিকগঞ্জের ৮০১ জন, মানিকগঞ্জের ৮০১ জন, সর্বশেষ মানিকগঞ্জে ৮০১ জন। এরপর রয়েছে ৮০১ জন। এরপরে মুন্সিগঞ্জে ৫৩৪ জন।